এরকম আর কতদিন কতবার আমার সবার সঙ্গে এগুলো করতে হবে?
নায়িকা হতে গেলে তো উপরে উঠতে গেলে এসব করতে হয়, সেটা কি তুমি জানো না?
তার মানে কি আমি নায়িকা হইব এই কারণে যখন যে আমাকে যেভাবে চাইবে আমি সেভাবে তাদের সঙ্গে রাজি হইব?
একজনের কথা বলে তিনজনের সাথে এগুলো করছো।
তো তিনজনের সঙ্গে এই সমস্ত কাজ করা যায় না, একজন হলে পারফেক্ট।
মিডিয়াতে কাজ করতে গেলে তো এসব করতে হয়, সেটা কি তুমি জানো না মোনালি?
না, তিনজন চারজনের সঙ্গে আমি এই সমস্ত কাজ করতে পারি না, একজন হলে চলবে, কিন্তু এর বেশি আমি পারবো না।
হ্যালো,
হ্যালো জহির ভাই।
হ্যাঁ মোনালি, তুমি কোথায় আছো?
হ্যাঁ আমি আমি বাসায় আছি, আপনি কোথায় আছেন?
আমি তো আছি আমার অফিসে। এখন তোমাকে ফোন দিলাম যে আগামীকালকে শুটিং আছে, বুঝছো? তুমি চলে আসবা।
আগামীকালকে আমি শুটিংয়ে যেতে পারবো না, আমি কোনো কাজ করবো না।
কি বলো, কাজ করবো না মানে?
না জহির ভাই, আপনারা সঠিক কথা বলেন না।
কেন, কি হলো আবার তোমার সাথে? আমি কি করেছি?
আপনার সঙ্গে কথা ছিল কিভাবে একজনের সঙ্গে জাস্ট মিট হবে। আমি আপনাকে অনেক ভালোবাসি, সেই ভালোবাসার ভালোবাসা বলে তো মানুষ অনেক কিছু পায়। জাস্ট আপনার সঙ্গে আমার যা কিছু হয়েছিল শুধু আপনার সঙ্গে এটা, কিন্তু আপনি কি করছেন, আপনি এটা কেন আমার সঙ্গে করলেন?
মোনালি, তোমার তুমি আমার কাছে আইফোন চাইছো, ওদের সাথে মিট করছো, ওরা ওরা আইফোন কিনে দিয়েছে তোমাকে।
তার মানে তার মানে আমি এটা বলছি আইফোন চেয়েছি বলে আপনি আমাকে অন্য মানুষের সঙ্গে এভাবে মিট করে আইফোন কিনে দেবেন ওদের মাধ্যমে? দরকার নাই আমার এই আইফোন, আপনি আমাকে বলতেই পারতেন।
কেন? তো নায়িকা হতে গেলে তো এসব কিছু করতে হয়, সমস্যা কি তোমার? আমি তো বুঝতে পারলাম না মোনালি। এখন তুমি যদি এই মাঝ পথে এসে বলো যে শুটিং করবে না, তাহলে আমি এই মুহূর্তে আমি নায়িকা কোথায় পাবো?
জহির ভাই, আপনি এটা সহজভাবে বললে এটা সহজভাবে হবে না, ঠিক আছে? যার সঙ্গে এগুলো করতে হয় কিন্তু করতে হয় সেটা আমিও জানি, কিন্তু সবার সঙ্গে করতে হয় এটা তো ঠিক না। জাস্ট একজনের সঙ্গে, আর সেটা হচ্ছে আপনি।
কেন মিডিয়াতে কাজ করতে গেলে
কিন্তু আপনি পরিবর্তে আর দুইজনের সঙ্গে আপনি আমাকে এই কাজগুলো আইফোন দেওয়ার জন্য, আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, প্রেমিক প্রেমিকার একটা ভাইরাল ফোন আলাপ নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে। সম্পূর্ণ এই প্রেমিক প্রেমিকার ভাইরাল ফোন আলাপটা শুনবেন আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টে জানাবেন এইসব গোপনীয় কথা কিভাবে এসে সোশ্যাল মিডিয়ায় এসে তারা ফাঁস করে। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সেই ফোন আলাপটা শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
তো ওদের কাছে আইফোন চাই নাই।
তুমি তো আমাকে বলছো যে জহির ভাই একটা আইফোনের ব্যবস্থা করে দেন। এখন কাজ তো হয়ে গেছে, যা খবর তা তো হয়ে গেছে, এগুলো কি আর ধরে রাখতে চলবে নাকি? তুমি আসো, আগামীকালকে শুটিং আছে, বুঝছো?
অবশ্যই চলবে। আমি এই শুটিংয়ের ব্যাপারে আমি আপনার সঙ্গে আর কোনো কথা বলবো না, আমি কোনো কাজ করবো না, আমি আমার মতো থাকবো, আমাকে ফোন দিবেন না।
হুম, তাহলে এরকম যদি কথা বলো তাহলে কিভাবে হবে মোনালি?
জহির ভাই, আমি ফার্স্ট রাউন্ডে আপনার কাছে আসছি, আপনি আমাকে বলছেন এগুলো করতে হবে, আর তারপরে তোমার আমার অনেক ভালো লাগে, তোমার সমস্ত সুযোগ সুবিধা আমি করে দেবো, কারণ একটা ছবির
শোনো, একজনের সাথে এসব করা আর পাঁচ জনের দশ জনের সাথে করা তো একই কথা।
অসম্ভব, এটা আপনি বলতে পারেন, কিন্তু এটা আমার জন্য সম্ভব না। আমি সবার সঙ্গে এগুলো করে আমি এই কাজগুলো করতে পারবো না।
আহ, তা তুমি এখন কি তোমার এসে বিবেক এ, জেগে গেছে?
না, সেরকম কিছু না।
হ্যাঁ, তাহলে এখন এসব যদি এখন যদি- এখন তো আর কোনো কিছু না, এখন দেখো এখন এই অবস্থায় তুমি যদি এসে বলো যে শুটিং করবে না, তাহলে কি হবে নাকি?
সব কিছুই করতে হয়, সব কিছুই আমি জানি, আর আপনিও জানেন। আপনি জানার পরেও আমাকে দিয়ে এগুলো করাইছেন, সেটা আপনার লাভের জন্য করাইছেন। আমি জাস্ট একটা আইফোনটা চেয়েছিলাম, আপনি আমাকে বলতে পারতেন পারতেন যে দেখো আইফোনটা চেয়েছো, আসলে এখন তো দিতে পারছে না, একটু সমস্যা, আমি তোমাকে পরে দেবো, অন্যভাবে আমাকে বোঝাইতে পারতেন।
আচ্ছা, যা হয়েছে সেই বিষয়টা এখন এ, ভুলে গেলে হয় না। দেখো আমাদের শর্ট ফিল্মের কাজ কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে, আর অর্ধেক বাকি আছে।
কিন্তু তাই বলে এই না যে শুরু থেকে আপনি আমার সঙ্গে এরকম করবেন, এরকম আর কতদিন কতবার আমার সবার সঙ্গে এগুলো করতে হবে?
নায়িকা হতে গেলে তো উপরে উঠতে গেলে এসব করতে হয়, সেটা কি তুমি জানো না?
তার মানে কি আমি নায়িকা হইব এই কারণে যখন যে আমাকে যেভাবে চাইবে আমি সেভাবে তাদের সঙ্গে রাজি হইব এই সমস্ত কিছু করার জন্য?
আহ, আমি জহির বলতেছি, তুমি আর দেরি করবো না, আগামীকালকে জাস্ট টাইমে তুমি উপস্থিত থাকবা, এটাই।
না জহির ভাই, আমার কথাগুলো আপনাকে শুনতে হবে যে আপনি শুরু থেকে যেটা দেখাইলেন এইভাবে কি আমাকে সবার সঙ্গে, তার মানে কি এইগুলো আমাকে বলেন?
কেন ইচ্ছা করেই করবো, তুমি উপরে উঠতে গেলে তো এসব করতেই হয়, সমস্যা কি? বুঝলাম না তো।
সেটা আমার ইচ্ছার বিরুদ্ধে হবে, সেটা আমি চাই না জহির ভাই। আমার যাকে ভালো লাগবে, আমার যখন ইচ্ছা হবে সেটা আমি বেছে নেবো, সেই পথটা শুধু একান্তই আমার, আমার ভালোটা আমাকে আমি দেখবো, আমাকে দেখতে হবে। আপনি করছেন ঠিক আছে, আপনাকে ভালো লাগে আপনার সঙ্গে আমি করছি, একটা ভালো কিছু করতে হলে আপনাকে আমার অনেক প্রয়োজন, আমি আপনার সঙ্গে সব কিছু করছি, আরও করবো, কিন্তু অন্যের সঙ্গে আমি এগুলো করতে পারবো না জহির ভাই।
হুম। এখন আমি তো আর ইনভেস্টার না, আমি তো আর এই যে তোমার যে শর্ট ফিল্ম তৈরি করে এগুলা তো তো প্রডিউসার প্রডিউসারের তো মন জোগাইতে হবে, তাই না?
হ্যাঁ আমি স্যারের সঙ্গে করবো, কিন্তু আপনি তো স্যারের সঙ্গে না, আপনি তো অন্য মানুষের সঙ্গে আমার এইগুলো করেন, ওগুলো ওরা কি আমি তাই তো জানি না।
ওরা তো তোমাকে আইফোন দেওয়ার জন্য জাস্ট ওই দুজনকে ম্যানেজ করা হয়েছিল।
আইফোনের কথাটা তো আপনার সঙ্গে আমার কথা হয়েছে, মিট হয়েছে, কিন্তু ওদের সঙ্গে তো আমি কিছু বলি নাই।
এখন শোনো, তোমার সামনে অনেক সুন্দর কেরিয়ার, এখন যদি তুমি এরকম করো তাহলে তো তুমি সকল সুযোগ সুবিধা হারিয়ে ফেলবা।
না জহির ভাই, আমি সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমি অনেক ভালো কিছু করতে চাই, আরও কিছু করব, কিন্তু আমার ইচ্ছার বাইরে কোনো কিছু হবে এগুলো আমি চাই না, আর এগুলো আমি কখনো করব না। আর এরকম যদি করতে হয় তাহলে আমি শুটিংয়ে কোনো কাজ করতে পারবো না।
তুমি দেখো এখন আমার এখানে যদি কাজ না করো অন্য কোথাও কাজ করতে তো হবে তোমার, তাই না মোনালি?
হুম, হ্যাঁ বলেন।
এখন ও আমার এখানে যদি কাজ না করো অন্য কোথাও কাজ করতে হবে, সেই জায়গাতে তো এসব কাজ করতে হবে তোমার।
কাজ করতে হবে, চলচ্চিত্র জায়গাটা, শুটিংয়ের জায়গাটা সবাই সবার সঙ্গে মানে এরকম মিট করে, সব জায়গায় যায়, ঘুরতে যায়, অনেক হোটেলে যায়
হুম। এটার হ্যাঁ, এটার সিস্টেমটাই হচ্ছে এরকম, এটা তোমার বুঝতে হবে।
যায়, কিন্তু সেটা তো আমার চয়েস হতে হবে, আমার ইচ্ছাই হতে হবে। যাকে আমার পছন্দ না তার সঙ্গে তো আমি এগুলো করবো না।
আহ, এই ওই যে দুজনের সাথে ওই কর্মগুলো হয়েছে ওগুলো তো অনেক বড় ইনভেস্টর, ওদের সাথে যদি তুমি ভালো সম্পর্ক রাখো ওরা অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করবে।
আর যদিও মানুষ করে চলচ্চিত্র জগতে এমন শুধু টাকার জন্য সবাই সব কিছু করে, কিন্তু আইফোন আর কয় টাকা, সামান্য দুই টাকার আইফোন। আর এদের সঙ্গে যারা যা কিছু করে ওই দুই এক টাকার জন্য তো করে না, লাখ লাখ টাকা তারা পায়, সেই টাকা দিয়ে তারা সব কিছু মিট করে, কিন্তু বিনিময়ে তো আমাকে কেউ কিছু দেয় নাই।
হুম। চলো, তুমি যে আইফোন পাইলা একটা দুই লাখ টাকা দামের,
এটা তো আপনার কাছ থেকে আমার পাওয়ার কথা ছিল, তাই আমি পেয়েছি।
হুম। এখন আমি তো তোমাকে যেভাবে হোক ম্যানেজ করে দিয়েছি, সেটা তো তোমার বুঝতে হবে মোনালি।
হ্যাঁ, আমি মোনালিও বলছি জহির ভাই, যে কাজটা আপনি আমাকে করাইছেন আমি এই কাজটা আর করবো না।
হ্যাঁ।
আমার যাকে চয়েস হবে আমি তার সঙ্গে করব, আর যে আমাকে অনেক বেশি টাকা দেবে আমার।
আচ্ছা ঠিক আছে, শোনো, এখন তোমার সাথে যা হচ্ছে নেক্সট টাইম থেকে কি আর কোনো কিছু হবে না। দেখো আমাদের শর্ট ফিল্মের ভিতরে এমনিতেই অনেক ইনভেস্ট হয়ে গেছে, এখন যদি তুমি এই সময় নায়িকা পাল্টাইতে হয় তাহলে তো
ঠিক আছে, আপনি আমার কথা মতো কাজ করলে আমি আপনার কাজে চলে আসবো, শুটিং করতে আসবো। আর যদি নেক্সট টাইম যদি এগুলোই আমাকে করতে হয়, নেক্সট টাইম যদি বারবার এগুলো আপনার কথার শিকার হতে হয় আমাকে, তাহলে কিন্তু আমি আর নেক্সট টাইমে কোনো কিছু করবো না।
তোমার কথা মতো হবে। শোনো, হুম, নেক্সট টাইম আর কোনো কিছু করতে হবে না, যাও এই এই শর্ট ফিল্মটা শুটিং হয়ে যাক, এর মধ্যে আর তোমাকে কোনো কিছু বলবো না। কারণ তোমার যে হ্যাঁ, শোনো,
হ্যাঁ, কালকে যা হয়েছে এই শুটিং শেষ না হওয়া পর্যন্ত আমি কারোর সঙ্গে আর কোনো কিছু করবো না, এটাও জেনে রাখেন।
হুম হুম, হুম, হ্যাঁ সেটা আমি তোমাকে বলছি যে এই শুটিং এর তোমার তো যত পেমেন্ট আছে সব তো করে দিয়েছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
আমি জাস্ট একবার করে একজনের সঙ্গে এগুলো করতে পারবো, তাও সেটা আমার ইচ্ছাই, ঠিক আছে? এর বাইরে আমি কোনো কিছু করবো না।
হুম, আচ্ছা ঠিক আছে, এই শর্ট ফিল্মটা শেষ করি, তারপরে দেখা যাবে তোমাকে, তুমি আমার সাথে কাজ করলে করবা, না করলে না করবা।
দেখা যাবে না, দেখা যাবে না, আমি আমি যে কথাগুলো বলবো সেই অনুযায়ী কাজ হবে, দেখা যাবে, এটা বললে হবে না।
হুম, ঠিক আছে মোনালি, ঠিক আছে। এখন কি তুমি আগামীকালকে জাস্ট টাইমে উপস্থিত থাকবে নাকি সেটা বলো। আর তুমি যদি না আসো তাহলে আমি এই শুটিং ক্যান্সেল করে দেবো।
হ্যাঁ বললাম তো।
জানো তো একদিন শুটিং করতে গেলে কত টাকা খরচ করতে হয়।
হুম, তাহলে ওই টাকাগুলো যদি এত টাকা খরচ করতে হয়, ওর সাথে কিছু অংশ আমাকে দিলেই তো অনেক ভালো হয়, তাহলে অন্য মানুষের সঙ্গে আমার মিট করতে হয় না, আপনার সঙ্গে সব কিছু করবো।
হুম, সেই টাকাগুলো তো ম্যানেজ করতে হবে, ইনভেস্টার খুঁজতে হবে, বোঝো না কেন? এখান থেকে যা আসে তাই তো আমরা সকলে আমাদের কোম্পানি চলে আর কি, এটা তো তোমার বুঝতে হবে।
ওকে জহির ভাই, আমি যে কথাগুলো বললাম এভাবে যদি কাজ হয় আমি কালকে অবশ্যই শুটিং আসবো।
হুম, আচ্ছা ঠিক আছে, যে যে আগামীকালকে যে দুজনের সাথে মিট করছো ওখানে কি কোনো অসুবিধা হয়েছিল?
না, অসুবিধা হয়েছিল।
ওকে, ওই ছেলেরা কি তোমাকে কিছু বলেছে?
হ্যাঁ বলেছে, মানে একবার না কতবার বললো আমাকে, আমাকে বারবার মৃত্যুর কথা বলে।
হুম,
তারা নাকি অনেক শান্তি, অনেক মজা পাইছে, অনেক ভালো লাগছে।
হুম, আচ্ছা।
কেন আমি তাদের সঙ্গে এরকম কিছু, আমি এই কারণে কালকে যেতে চাই নাই। আর ভাবছিলাম আপনার সঙ্গে ক্লিয়ারলি সমস্ত কথা বলে।
আহ, শোনো, ওই ছেলেদের সাথে তুমি পার্সোনালি কোনো যোগাযোগ রাখবে না। যদি ওরা অনেক কোটিপতি, কোটিপতির ছেলে পেলে ওরা, বুঝছো, কিন্তু তুমি পার্সোনালি কখনো ওদের সাথে যোগাযোগ করবে না।
হুম।
যদি পার্সোনালি যোগাযোগ করো তাহলে তুমি ঠকবা অনেক।
আচ্ছা ওকে, ওইসব বিষয়ে আমি পরে চিন্তা ভাবনা করবো, এখন ওইগুলো আমার ভাবার কোনো প্রশ্নই আসে না। আমি কালকে ঠিক আছে আমি চেষ্টা করবো আসার জন্য।
হুম, কালকে জাস্ট টাইমে চলে যেতে করতে
শুটিংটা কোথায় হবে, কখন হবে শুটিংটা, কয়টায় শুরু হবে?
শুটিংটা তো ওই যে স্পটে হবে, গাজীপুরের স্পটে। জাস্ট তুমি শোনো, তোমার বাসার এখানে আমি এই শুটিং এর গাড়ি পাঠিয়ে দেবো, সমস্যা নেই, বুঝতে পেরেছো?
ওকে, গাড়ি ছাড়া তো যেতেই পারবো না, এটা কি কখনোই যাওয়া সম্ভব? সম্ভব না।
হুম, তুমি রেডি হয়ে তুমি আমাকে ফোন দেবা যে ভাই আমি রেডি হয়ে গেছি জহির ভাই, আপনারা এখন চলে আসেন। আর ওই যে তুমি যে একটা মেয়ে নিয়ে আসছিলে,
ওকে। হুম
সানজানার নাম নাকি? আহ, ওকে নিয়ে আসবা, ওকে, ওর একটা পার্ট আছে ওখানে।
হুম কি হবে মেয়েটা দিয়ে? না, ওর কোনো কাজ নেই, জাস্ট ও দেখার জন্য আসছিল আমার সঙ্গে, মানে শুটিংটা কেমন ভাবে কি করে এটা দেখার জন্য আসছিল।
হুম। কেন, ও কি তোমার আত্মীয় হয়?
হ্যাঁ আমাদের আত্মীয়।
কারণ ওই মেয়েটার তো চেহারা ছবি অনেক ভালো, ও যদি তোমার ওই সেকেন্ডে থাকে বা তোমার সহকারী থাকে তো অনেক সুন্দর হবে।
না জহির ভাই, এটা না, আমি যেটা শুরু করছি এটা শেষ তো আমি দেখি না, মাত্র তো আমি এখানে আসলাম, আর এই মাত্র তো আমার আত্মীয় সম্পর্কে বোন লাগে, ওকে আমি এখানে আনতে পারি না।
হুম। না না, অবশ্য তো অন্য কোনো কিছু করা হবে না, ও জাস্ট ওই যদি ওই আমার মনে হচ্ছে যে ওই মেয়েটা অনেক সুন্দর শুটিং করতে পারবে, চেহারা ছবি অনেক ভালো।
হুম আমি জানি আপনারা সুন্দর জিনিসটা কিভাবে কত সুন্দরভাবে কোন জায়গায় রেখে দেন আর কি করেন সেটা আমি ভালোই জানি।
দর্শক। হুম। তা ওই মেয়েটা তো বললো যে তার শুটিং এর প্রতি আগ্রহ আছে, সে মিডিয়াতে কাজ করতে চায়। আমার সাথে তার কথা হয়েছে।
আচ্ছা ওইটা আমি পরে পরে আমি ভেবে দেখবো। আমার সঙ্গে কিছু বলে নাই, জাস্ট দেখছে, দেখার পরে বলছে আমাকে অনেক ভালো লাগছে এগুলো, কিন্তু ভালো কেন লাগছে সেগুলো তার আমি কখনো ওর সঙ্গে এই বিষয়ে আলোচনা করি নাই।
হুম। আহ, ওর সাথে তো আমার কথা হয়েছে প্রায় প্রায় ঘন্টা খানেকের মতো আলাপ হয়েছে।
এরকম কিছু যদি
সে বলছে যে সে শুটিং করতে চায়, সেই জন্যই দেখতে আসছে, বুঝছো?
হ্যাঁ যদি আপনার কথা মতো কাজ করতে চাই ঠিক আছে, তাহলে আপনি কথা বলেন ওর সঙ্গে, কথা বলে যদি রাজি হয় তাহলে ভালো।
আর ও তোমার কি আত্মীয় লাগে? তাহলে তুমি নিয়ে আসবা মোনালি।
আমার আত্মীয় হয়, কিন্তু আমাকে তো বলে নাই এই বিষয়ে, ও তো আমাকে কিছু বলে নাই।
ও,
এখন আপনি যদি এই বিষয়ে যদি
তাহলে তুমি ওই আহ, শোনো, সানজানাকে জিজ্ঞাসা করবো তুমি কি শুটিং করতে চাও নাকি, যদি সে রাজি হয় তাহলে নিয়ে আসবা।
ওকে ওকে আমি কালকে, আজকে আমি যেতে পারবো না, কালকে শুটিং শেষে আমি ওর বাসায় যাবো, যাই ওর সঙ্গে কথা বলে পরে আমি আপনাকে ফোন দিয়ে জানাবো।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে ফোন আলাপটা শুনতে পেলেন প্রেমিক প্রিয় দর্শক যে বিষয়গুলো নিয়ে আজকে ফোন আলাপটা শুনতে পেলেন প্রেমিক প্রেমিকার, এইসব শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।